এখন যেহেতু আমি ডেফিনেটলি একটা সেপারেশন বা আমার লাইফে বাচ্চা আছে, সো আমার একটা নতুন লাইফ দরকার। আমিও খুব সুন্দর করে বললাম যে না, আমি ভবিষ্যতে ডেফিনেটলি পরিকল্পনা আমার আছে 100%, বাট এমন কোনো কাজের মধ্য দিয়ে এটা আমি পরিপূর্ণ করব না যে যেখানে সবাই আবারও হাসবে।
আবারও ক্যামেরার সামনে দ্বিতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি বলেন, অবশ্যই আমি দ্বিতীয়বারের মতো আমার জীবনটাকে গুছিয়ে নেব। যেহেতু আমার একটা সন্তান আছে, তাছাড়া আমার এমনও কিছু বিশেষ বয়স হয়ে যায়নি যে বাচ্চা নিয়েই একা একা জীবনটা কাটিয়ে দেওয়া যাবে। সবারই ইচ্ছে করে সুন্দরভাবে বাঁচার জন্য, সুন্দরভাবে থাকার জন্য। আমিও তার ব্যতিক্রম নই। তবে হ্যাঁ, প্রথমবারের থেকে আমি যেই শিক্ষাটা পেয়েছি, দ্বিতীয়বার বিয়ে করার আগে আমি অবশ্যই সেটা মাথায় রাখব। দ্বিতীয়বারের বিয়েটা আমি এমনভাবে করব না যেন আমাকে অসম্মানিত হতে হয় বা অপমানিত হতে হয়। প্রথমবারের জীবনটা আমার একটা অসম্মানের মধ্য দিয়ে গিয়েছে, সেই একই ভুল আমি দ্বিতীয়বার করতে চাই না। আমি বিয়ে করি আর যেটাই করি না কেন, সম্পূর্ণ বিষয়টাই হবে সম্মানের সাথে সবাইকে জানিয়ে। একবার তো লুকিয়ে জীবন শুরু করেছিলাম, সংসার করেছি, সন্তান হয়েছে, সবকিছুই হয়েছে, কিন্তু আসলে আমি সম্মান পাইনি। অপু বিশ্বাস আরও বলেন, আমি বসে থাকবো কার জন্য? যার জন্য আমি বসে থাকবো ভেবেছিলাম, সেই মানুষটাই তো দ্বিতীয়বারের মতো বিয়ে করে সংসার করে সবকিছুই করছে। আমার জন্য তো তার বিশেষ কোনো সময় বা কোনো কিছুই নেই। তার যখন প্রয়োজন হয় তখন আমাকে ডাকে। কারো জীবনে প্রয়োজন হয়ে তো আসলে বেঁচে থাকা যায় না। তবে আমি দ্বিতীয়বার জীবন শুরু করলে যদি আমি প্রিয়জন হতে পারি তাহলেই শুরু করব, এমনটাই ভেবে রেখেছি। অপু বিশ্বাস বলেন, বিয়ের ডেট এখনো ঠিক হয়নি, খুব শীঘ্রই সবকিছু হবে, আর হলে আপনারা সবকিছু জানতে পারবেন। তবে এতটুকু কথা আমি আপনাদেরকে বলতে পারি, দ্বিতীয়বার আমি যাই করি না কেন সেটা অবশ্যই সম্মানের মধ্য দিয়ে যাবে। দ্বিতীয়বার আমার জীবনে কোনো প্রকার অসম্মান, লুকানো, অপমানিতর মাঝখান থেকে কোনো কিছু হবে না।